Kalikapur tribal বস্তি সংলগ্ন এলাকায় একটি ডাম্পার গাড়ির সাথে একটি টুকটুকের সংঘর্ষ হয়। এ বিষয়ে আজ অর্থাৎ 3রা মে শুক্রবার সকাল আনুমানিক 10টা 15 মিনিট নাগাদ ধর্মনগর দমকল বিভাগের কর্মী এই বিষয়ে বিস্তারিত জানান। জানা যায়, গতকাল রাত অর্থাৎ 2রা মে বৃহস্পতিবার রাত আনুমানিক 11টা 50 মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর ট্রাইবেল বস্তি সংলগ্ন এলাকায় একটি ডাম্পার গাড়ির সাথে একটি টুকটুকের সংঘর্ষ হয়। জানা যায়, TR 01 AF 1921 নম্বরের ডাম্পার গাড়ির সাথে DMR ER 1915 নম্বরের টুকটুকের সংঘর্ষ হয়। এতে টুকটুক চালক আহত হয়। জানা যায়, ওই টুকটুক চালকের নাম কিশোর শর্মা, বয়স 55 বছর, বাড়ি আলগাপুর, ওয়ার্ড নং 18 এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে যায় ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসার জন্যে। বর্তমানে ওই ব্যক্তি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন।
কি হয়েছে ঘটনাটা?
কালকে রাত্রে আমাদের এখানে একটা কল আসে যে কালিকাপুরে যাওয়ার একটু আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বলে। তো আমরা যথারীতি এখান থেকে মুভ করি, মুভ করার পরে গিয়ে দেখি একটা টুকটুক একটা টিপার গাড়ি দাঁড়িয়েছিল, ও টিপার গাড়ির পিছনে এসে সজোরে ধাক্কা লাগে। তৎক্ষণাৎ উনি একটু মোটামুটি সিরিয়াসই ইনজুর হয়েছেন। আমরা গিয়ে ওনাকে রেস্কিউ করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে আসি।
ওনার নামটা?
ওনার নামটা হচ্ছে কিশোর শর্মা, বয়স আনুমানিক 55 বছর।
বাড়ি কোথায় কিছু জানা গেছে?
বাড়ি আলগাপুর, সম্ভবত 18 নম্বর ওয়ার্ড।
আর টুকটুকের নাম্বারটা কি জানা গেছে?
টুকটুকের নাম্বারটা হচ্ছে গিয়ে আপনার TR 01, না, এটা হচ্ছে ইয়েটা, টিপার গাড়ির নাম্বারটা।
হ্যাঁ, নাম্বারটা কি?
TR 01 AF 1921।
আর টুকটুকের নাম্বার?
টুকটুকের নাম্বারটা হচ্ছে গিয়ে তোমার DMR ER 1915।